সুন্দরবন উপকূলীয় এলাকার জেলেদের দাবি, ভিনদেশি বিশেষ করে ভারতীয় জেলেদের অবাধ বিচরণ দেখা যায় এসব এলাকার সাগরে। শীত মৌসুমের শুরুতে কোটি টাকার মাছ লুটে নিয়ে যাচ্ছে তারা। গেল বুধবার বঙ্গোপসাগরের ফেরার ওয়ে বয়া এলাকায় ঢুকে পড়ে এরকম তেরো সদস্যের একদল বহিরাগত জেলে। খবর পেয়ে অভিযান চালায় নৌবাহিনীর সদস্যরা। এর আগে পনেরো, আঠারো ও বিশে অক্টোবর একই এলাকায় অভিযান চালিয়ে বিয়াল্লিশ ভারতীয় জেলে ও টেকনাফের নাফ নদী থেকে মায়ানমারের চার জেলেকে আটক করা হয়। এছাড়া গেল সোমবার বাংলাদেশের জলসীমায় ঢুকে মাছ শিকারের সময় আটক করা হয় শ্রীলঙ্কার বিশ জেলেকে।
আগে এদেরকে থানায় দিয়ে আসি, দিয়ে আসার পরে।
ভিনদেশি জেলেদের কারেন্ট জাল সহ অত্যাধুনিক জাল ব্যবহারে মাছ ধরার কারণে ধ্বংস হচ্ছে মা মাছ ও পোনা। ফলে এদেশের জেলেদের সমুদ্র সম্পদ আহরণের পরিমাণ কমে যাচ্ছে। Rezowan Karim, Mohona, national desk.